Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। HSC পরীক্ষার্থীরা অনেক দুশ্চিন্তার মধ্যে আছে। তো আজকের ভিডিওটা মূলত HSC পরীক্ষার্থী 2024 যারা আছে তাদের জন্য। তোমরা যারা নতুন আমার চ্যানেলটাকে দেখতেছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো যে গত কয়েকদিন থেকে কোটা আন্দোলন এবং এই কোটা আন্দোলনের কারণে কিন্তু আমাদের দেশের সরকার পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে, যার কারণে শিক্ষামন্ত্রী প্লাস তোমাদের শিক্ষার ক্ষেত্রে যারা ছিল তারা কিন্তু সবাই চেঞ্জ হয়ে গেছে। এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্যরা আছে তারা কিন্তু তাদের ক্ষমতা বা তাদের কাজগুলো ছেড়ে দিয়েছে। তো এই সময় কিন্তু তোমাদের পরীক্ষাটা হওয়া কিন্তু খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। তাছাড়াও কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি এবং দেশের আইন শৃঙ্খলা যে পরিস্থিতি আছে, তারপর যে দেশের প্রশাসন, তারা কিন্তু কোনো কাজ করতেছে না এবং তারা বিভিন্ন দফা নিয়ে তারা তাদের দফা নিয়েই <coughs> আছে এবং সরকার যতক্ষণ পর্যন্ত তাদের এই দফাগুলো মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা কোনো কাজে ফিরবে না। সুতরাং বলা যাচ্ছে যে তোমাদের এই পরিস্থিতিতে HSC পরীক্ষাটা হওয়া খুবই একটা চ্যালেঞ্জিং বিষয়। তো এই সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে, আমরা সেই নোটিশটা পড়ে তারপর আবার বিশ্লেষণ করব। তো এখানে বলা আছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলেই স্থগিত HSC বিষয়ে সিদ্ধান্ত, মানে তোমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আমাদের দেশের স্থিতিশীল আসে তাহলে তোমাদের পরীক্ষা নিয়ে সিদ্ধান্ত নিবে। তো আসো আমরা সম্পূর্ণ খবরটা পড়ি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক শেষ হয়েছে। শুক্রবার ৯ আগস্ট দুপুর ১২টা থেকে শুরু হয় এই বৈঠক শেষে গণমাধ্যমে কথা বলেন এ সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠকে তিন বাহিনীর প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা অংশ নেন। সৈয়দা রিজওয়ানা বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার এবং HSC বিষয়ে এখন কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা আলোচনা সুযোগ হয়নি। যে সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, ইনি কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। তিনি বলেন যে তোমাদের HSC বিষয়ে কোনো আলোচনা হয়নি এখন পর্যন্ত, কারণ শিক্ষা প্রতিষ্ঠান খোলার সাথে সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিও জরুরি। মানে শিক্ষা প্রতিষ্ঠান আসলে কখন খুলবে না খুলবে এটার জন্য কিন্তু আইন শৃঙ্খলা যে আমাদের পরিস্থিতি আছে, এখন কিন্তু থানাগুলো তোমাদের অফ। বাংলাদেশের বেশিরভাগ থানায় বর্তমান কোনো কার্যক্রম চলছে না। এখন অনেক থানা তাদের কার্যক্রম শুরু করেনি। এই যে এখানে বলাই আছে, পরিস্থিতির উন্নতি হলে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
এছাড়াও বৈঠকে মত প্রকাশের বিষয়ে করণীয় শিক্ষকদের সাথে আলোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া এবং শিক্ষার্থীদের সম্পৃক্ত করে মন্ত্রণালয়গুলো পরিচালনার জন্য আলোচনা এবং রাষ্ট্রীয় কাঠামো পুনর্গঠনে শিক্ষার্থীদের সাথে আলোচনা, আর্থিক খাতগুলো সক্রিয় করতে নেতৃত্ব স্থানীয় পর্যায়ে পরিবর্তন, ব্যবসায়িক পরিবর্তন সৃষ্টি, বাজারের উপর নিয়ন্ত্রণের মতো বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। এগুলো কিন্তু আলোচনা করা হয় এই বিষয়টা। তো তোমাদের পরীক্ষার বিষয়ে কিন্তু এখানে খুব একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার বিষয়ে এখন পর্যন্ত কোনো বৈঠক অনুষ্ঠিত হয় নাই। তোমরা যারা খুব টেনশনে আছো HSC পরীক্ষার্থীরা, যে তোমাদের বাকি পরীক্ষাগুলো হবে কিনা, তো এই মুহূর্তে টেনশন করার কোনো দরকার নাই। তোমরা তোমাদের মতো প্রিপারেশন চালায় যাও, তোমরা নিজের মতো করে প্রিপারেশন নাও, প্রিপারেশন নিতে থাকো। এবং এরা যখন আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেশের ভালো হবে তখন কিন্তু এনারা তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য এখন বিস্তারিত একটা নোটিশ দিতে পারে। কিন্তু অটো পাস দেবে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত কিছু বলেনি। কিন্তু অটো পাস দিলেও দিতে পারে, আবার না দিলেও পরীক্ষা নিতে পারে। যেহেতু তোমাদের বেশিরভাগ পরীক্ষা কিন্তু হয়ে গেছে, তোমাদের বেশিরভাগ পরীক্ষাগুলো হয়ে গেছে, এই পরীক্ষাগুলো হয়তো খুব উপরে উপরেই নিতে পারে। যদি তার পরীক্ষা নেয় তাহলে দেখা যাবে যে তারা কি করবে, উপরে উপরে কয়েকটা পরীক্ষা নিয়ে নেবে, তোমাদের মাঝে কিন্তু অনেক বন্ধ রাখবে না। এই বিষয়টা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তোমাদের পরীক্ষাটা যখন হবে তখন কিন্তু একদম পরীক্ষা হইতেই থাকবে, কোনো পরীক্ষার মাঝে কিন্তু কোনো বন্ধ থাকবে না। আশা করি তোমরা বিষয়টা সম্পূর্ণ বুঝছো। এবং তোমরা যারা এখন পর্যন্ত ভালোভাবে প্রিপারেশন নেও নাই শিক্ষার্থীরা, তোমরা প্রিপারেশনগুলো খুব ভালোভাবে নাও, কারণ তোমাদের পরীক্ষা যে কোনো সময় হইতে পারে এবং পরীক্ষা হইলে তোমাদের মাঝে পরীক্ষার মাঝে কোনো বন্ধ থাকবে না, পরীক্ষা একদম রানিং থাকবে। হয়তো তোমাদের পদার্থ পরীক্ষা এখনো হয় নাই, ম্যাথ পরীক্ষা এখনো হয় নাই, পদার্থ পরীক্ষা হয়েছে, কেমিস্ট্রি পরীক্ষা মেবি হয়নি। তো যে পরীক্ষাগুলো হয়নি সেই পরীক্ষাগুলো প্রিপারেশন খুব ভালোভাবে নাও, যাতে তোমাদের পরীক্ষা যদি উপরাউপরি মানে কোনো বন্ধ না রেখে পরীক্ষা দেয় তাহলে তোমরা যাতে খুব ভালোভাবে পরীক্ষাটা দিতে পারো। এবং তোমাদের অটোপাসেরও দিতে পারে, তবে সেক্ষেত্রে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। তো সিদ্ধান্ত আসলে আমি অবশ্যই তোমাদের জানাই দিব। তো আজকের আপডেট হচ্ছে এটাই। এবং তোমরা যারা নতুন আমার চ্যানেলটাকে দেখতেছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, এবং যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।